মনের মানুষ চতুর্থ পর্ব। কলমে সাজবাতি। হাওড়া স্টেশন থেকে বেশ কিছুটা দূরে ড্রাইভার ট্যাক্সিটা থামিয়ে দিল। ট্যাক্সি থেমে যাওয়ায় আহেলি জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, থামলেন কেন? এখানেই নেমে যান। এখানে নেমে যাব মানে? আরেকটু না গেলে আমি মোটেই নামব না। আহেলির কথায় ট্যাক্সি ড্রাইভার পেছনে তাকিয়ে বিরক্তি ভরা গলায় বলল, দেখতেই তো পাচ্ছেন দিদি, সামনে কেমন জ্যাম, এসব পেরিয়ে আবার যেতে হবে। তার চেয়ে বরং আপনি নেমে হাঁটতে হাঁটতে এগিয়ে যান, তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। আহেলির রাগ হলেও কিছু প্রকাশ করল না। সিটের পাশে থাকা লাগেজটা নিয়ে দরজা খুলে নামল। তারপর জানালার সামনে গিয়ে টাকাটা এগিয়ে দিল। আহেলি টাকা দিয়ে নিচু হয়ে লাগেজের হ্যান্ডেলটা টেনে বের করে উঠে দাঁড়াতে যাবে এমন সময় কারোর সাথে একটা ধাক্কা লাগলো। মাথা তুলে আহেলি দেখল একটা ছেলে ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আর রাস্তার মধ্যে একটা কালো সানগ্লাস পরে আছে, যদিও ভাঙা অবস্থায়। আহেলি নরম গলায় বলল, সরি, আমি খেয়াল করিনি একদম। ছেলেটা ততক্ষণে নিচু হয়ে সানগ্লাসটা কুড়িয়ে নিয়ে তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করছে। এমনভাবে ভেঙেছে যে দ্বিতীয়বার সেটা আর পরা যাবে না। ছেলেটা এবার আহেলির সামনে সানগ্লাসটা ধরে বলল, এটা কি করলেন আপনি? দেখে চলতে পারেন না? বললাম তো সরি, আমি নিচু হয়েছিলাম তো তাই খেয়াল করিনি। আপনার এই সরি আমার সানগ্লাস জুড়ে দিতে পারবে তো? আর খেয়াল করিনি কি? ওঠার সময় আগে দেখবেন না? ছেলেটার কথায় বেশ রাগ হলো আহেলির। সরু চোখে তাকিয়ে বলল, আপনিও কি দেখে হাঁটছিলেন? দোষ আপনারও আছে। হ্যাঁ, আমারই তো দোষ। আমার এত এত স্বাদের সানগ্লাস তো আমি ইচ্ছে করেই ভেঙেছি, তাই না? ইস, পুরো সাড়ে সাত সাতশো টাকা বাস। ভালো লাগে না। আহেলি লাগেজ টেনে চলে আসার সময় শুনতে পেল ছেলেটার বিলাপ। ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে মনে মনে ভাবল, এই ভর সন্ধ্যাবেলা সাউথের সিনেমার ভিলেনের মতো সানগ্লাস পরে থাকলে এমনি হয়। নির্দিষ্ট প্ল্যাটফর্মে আগে থেকেই দাঁড়িয়েছিল সৌমি, রিয়া, সপ্তক আর অনুশ্রী। আহেলি ওদের সামনে দাঁড়াতেই সৌমি বলল, বাপরে, এলি তুই শেষ অবধি? আমি তো ভাবলাম আজ তোকে ছাড়াই যেতে হবে। কী করছিলিস এতক্ষণ ধরে? তিন দিন থাকবি না বলে ঋষভদার সাথে বুঝি?
বলেই ভ্রু নাচিয়ে ঠোঁট চেপে হাসল সৌমি। সৌমির কথায় অনুশ্রী বলল, একদম ফালতু ইয়ার্কি করবি না এখন। ট্রেন এবার ঢুকল বলে। তোরা সকলে ব্যাগপত্র নিয়ে রেডি থাকিস। বেশিক্ষণের তো জার্নি নয়, তবে এনজয়েবল হবে। ইয়েস, ফাইনালি আমরা পাঁচজন যাচ্ছি। আয় ভাই, সকলে মিলে কয়েকটা সেলফি নেই। সপ্তকের কথায় সকলেই সম্মতি জানালো। ফোন বের করে সবাই মিলে বেশ কয়েকটা সেলফি তুলে নিল। এর মধ্যেই হুইসেল দিয়ে ট্রেন প্রবেশ করল প্ল্যাটফর্মে। বেশিক্ষণের যাত্রা না হওয়ায় স্লিপার ক্লাস বুক করেনি। টিকিট মিলিয়ে নিজের বগিতে উঠে ওরা সকলে সিট খুঁজতে লাগলো। টিকিটগুলো একসাথে কাটলেও পাশাপাশি পড়েনি। যে দুটো পাশাপাশি সিট ছিল সেখানে সপ্তক গিয়ে বসল রিয়াকে নিয়ে। সকলে মিলে এটা নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করলে সপ্তক জানালো এটা নাকি ওদের লাভ জার্নি, যেটা এক এক এনজয় করতে হয়। বাকি থেকে গেল অনুশ্রী, সৌমি আর আহেলি। এর মধ্যে এক জায়গায় পাশাপাশি না পড়লেও ম্যানেজ করে নেওয়া গেল দুটো সিট, কিন্তু বাকি একটা সিট একদম এদিকে পড়েছে। সৌমি আগেই বলে দিল ও কোনোভাবে একা বসতে পারবে না। ওদিকে অনুশ্রী চাইছে একটু আহেলির সাথে বসতে, যাতে ওর সাথে কথা বলে ওর মন ভালো রাখা যায়, কিন্তু তা আর হলো না। বাকি থেকে যাওয়া একটা সিটে গিয়ে বসলো আহেলি। গল্প গুজবের মধ্যেই ট্রেন ছাড়ার সময় চলে এলো। আহেলি আগেই এসে লাগেজ রেখে গিয়েছিল, এবার নিজে এসে বসলো। ধীরে ধীরে রাত নেমে আসছে শহরের বুকে, সাথে বাড়ছে সকলের বাড়ি ফেরার তাগিদ। ট্রেন ছাড়তেই ধীরে ধীরে প্ল্যাটফর্ম অদৃশ্য হয়ে এলো। সিটে মাথা হেলিয়ে দিয়ে আহেলি চোখ বন্ধ করল। আজকাল ঋষভের সাথে স্বাভাবিক কথা অবধি হয় না। রিয়া আর সপ্তকের সম্পর্কটা দেখলে কেমন যেন নিজের ভাগ্যের উপরে হাসি পায়। ব্যস্ততার মধ্যে দু একবার ফোন করে খোঁজ নেওয়া, রাত্রিবেলা কিছুটা সময় নিজেদের কথা বলা, এগুলো সময় ঋষির কাছে বাচ্চামি। ট্রেন ছাড়ায় মাকে কল করে জানালো আহেলি। এরপর ফোনটা সুইচ অফ করে ব্যাগে রেখে জানালা দিয়ে বাইরের দিকে তাকালো। যদিও আহেলির সিট জানালার ধারে নয় বরং মাঝখানে, কিন্তু ফাঁকা পেয়ে আহেলি আপাতত জানালার পাশেই বসেছে। তীব্র হাওয়ায় বিনুনি থেকে কয়েকটা চুল এসে মুখে পড়ছে আহেলির। একের পর এক গাছপালা উল্টো দিকে ছুটে চলেছে। একই, আপনি আমার সিটে বসেছেন কেন? হঠাৎই আহেলি জানালার দিক থেকে মুখ সরিয়ে সামনে তাকালো। তার সাথে অবাক হলো, তখনকার সেই ছেলেটা পিঠে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে। আহেলির চোখের সামনে হাত নামিয়ে ছেলেটা বলল, হ্যালো ম্যাডাম, বলছি আপনি যেখানে বসে আছেন সেটা আমার সিট, কাইন্ডলি নিজের জায়গায় বসুন। কোনো কথা না বলে আহেলি নিজের সিটে এসে বসল। ছেলেটাও ব্যাগটা বাক্সে রেখে বসে পড়ল সিটে। এক হাতে মাথার চুলগুলো ঠিক করে বলল, না হয় আমি আসিনি, তাই বলে এখানেই বসে পড়বেন? আপনি কি আমায় টার্গেট করে এসেছেন? প্রথমে সানগ্লাস ভাঙলেন আর এখন সিট দখল। ছেলেটার কথায় আহেলি রাগে কিছু বলতে যাবে, এমন সময় অনুশ্রী এসে দাঁড়াল ওর সামনে। একটা মিনারেল ওয়াটার আর কেকের প্যাকেট এগিয়ে দিয়ে বলল, তোর কোনো অসুবিধা হচ্ছে না তো? সৌমি তো একা থাকতেও চাইছে না। এগুলো এখন ধর, আমি মাঝে মধ্যে আসব। এমনিও জাস্ট আড়াই ঘন্টার ব্যাপার, দশটার আগে পৌঁছে যাব। এবারও আহেলি কিছু বলতে পারল না, কারণ তার আগেই ওর পাশে বসে থাকা ছেলেটা একটু অবাক করা গলায় বলল, অনু, তুই এখানে? কোথায় যাচ্ছিস? ছেলেটার কথায় এবার অনুশ্রী তাকালো সেদিকে। প্রথমে অবাক দৃষ্টিতে তাকালো, তারপর একগাল হেসে উচ্ছ্বাসিত গলায় বলল, প্রান্তিকদা, তুমি শান্তিনিকেতন যাচ্ছ নাকি? কাল রবিবার, তাই ওইদিন বাড়ি থাকে ঋষভ। এ সপ্তাহের সব কাজ প্রায় মিটেই গেছে, কাল দিনটার মধ্যে কিছুটা সময় আহেলির সাথে কাটানো যায়। কিন্তু ঋষভ যতবার আহেলিকে কল করেছে ততবার ফোনটা সুইচ অফ বলছে। অবাক হলেও একটা কাজ নিয়ে তখন ব্যস্ত থাকায় আর বিষয়টায় অত পাত্তা দিল না। রাত্রে খেতে বসে ঋষভ মাকে বলল, আহেলি আজ এসেছিল নাকি? সে তো কাল এসে দেখা করে গেছে। মামুনি, কি আনব তোমার জন্য? শাল নাকি শাড়ি? ঘর সাজাবার জন্য কিছুই চাই কিনা কিছু চাই কিনা? এসবই বলে যাচ্ছিল। তোমার জন্য আবার কোথা থেকে কী আনব? সে কী রে, তুই এটাও ভুলে গেছিস? আজ রাত্রের ট্রেনে বান্ধবীদের সাথে শান্তিনিকেতন যাচ্ছে আহেলি। ফিরবে তিন দিন পর। তোর মাথায় এত কাজ যে এটাও ভুলে গেলি? মায়ের মুখে কথাটা শুনে অবাক হয়ে যায় ঋষভ। ও ভুলবে কী করে, যেখানে ও জানেই না আহেলি শান্তিনিকেতন যাচ্ছে। যা হোক করে খাওয়া শেষ করে ঋষভ নিজের ঘরে এসে কল করলো আহেলিকে। সেই একই কথা, সুইচ অফ। সোশ্যাল মিডিয়ায় যেতেই একটা ছবিতে চোখ আটকে গেল ঋষভের। আহেলিকে ট্যাগ করে ছবি পোস্ট করেছে ওর বন্ধু সপ্তক। সকলে ট্রলি হাতে নিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে হাসিমুখে ছবি তুলেছে। হঠাৎই আহেলির উপর রাগ হচ্ছে ঋষভের। মেয়েটা একবারও ওকে জানিয়ে যাওয়ার প্রয়োজন মনে করল না? আগে তো যা হতো তাই বলতো। হঠাৎই ঋষভের দৃষ্টি গেল দেয়ালে টাঙ্গানো একটা পেন্টিংয়ের দিকে। ততক্ষণে আজ বিকেলের কথাটা মনে পড়ল। কী দরকার ছিল এতগুলো বছর পর শ্রেয়ার মুখোমুখি হওয়ার? ও তো আহেলিকে ভালোবাসে, আহেলি ওর বর্তমান, তবে বারবার কেন শ্রেয়ার।